এটাই হলো গুলিস্তান চোরা বাজার, যেখানে ভালো ভালো দামি দামি ফোনগুলো পাবেন অনেক সস্তায়। দীর্ঘ দুই ঘন্টা খোঁজার পর এই প্লেসটা খুঁজে বের করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি গুলিস্তান মাজারের সাথে দাঁড়ানো। আমি গুলিস্তান অনেক আগে থেকে আসি এবং হচ্ছে গিয়ে আশপাশ চিনি, মোটামুটি ভালোই চিনি, কিন্তু একটা প্লেস আমি চিনি না। আজকে সেই প্লেসটাই খুঁজে বের করবো এবং আপনাদেরকে সেই প্লেসটা দেখানোর চেষ্টা করব। সেখানে হচ্ছে আগেই অনেকের কাছ থেকে ইনফরমেশন নিয়েছিলাম, বললো যে সেখানে ভিডিও করা অ্যালাউ না। তারপরও আমি আজকে রিস্ক নিয়ে সেখানে যাওয়ার চেষ্টা করছি। সো আমি গুলিস্তান মাজারের সাইডে নেমে হাতের ডাইন দিক দিয়ে ওই যে জুতার যে দোকানগুলো আছে, I think আপনারা চিনেন, সো সেই দিক থেকে হচ্ছে গিয়ে ঘুরতেছিলাম। তো অনেক এখানে আমি চিনতেছিলাম না, আর যেহেতু আমার সাথে চিনা চিনে এমন কেউ ছিল না, তার সেজন্য আমি আহ মানে অনেকের কাছে জিজ্ঞাসা করলাম, কিন্তু সেই প্লেসটার নাম বলতেছে না। তো সেই প্লেসটা হচ্ছে গিয়ে আহ, যে চোরাই ফোন বিক্রি করে বা চোরাই আহ বিভিন্ন অ্যাক্সেসরিজ চুরি করে এবং সেগুলো হচ্ছে গিয়ে সেল করে থাকে, সেই সাইটটা কোথায় কিন্তু সেটা আমি খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছি না। অনেকের কাছে জিজ্ঞাসা করলাম, আহ, একজন রিক্সাওয়ালা আমাকে এদিক বললো, এদিক দিয়ে হচ্ছে গিয়ে ভিতরে, কিন্তু এদিক থেকে আইসা আমি ঘুরা যাচ্ছি কিন্তু আমি তো খুঁজে পাচ্ছি না। তো তারপর আমি সামনে দিয়ে গেলাম, এটা হচ্ছে গিয়ে ফুলবাড়িয়া, আহ ফুলবাড়িয়া এরিয়ার এদিকে আসলাম। তো গাইজ, আপনাদেরকে আরেকটা ইনফরমেশন জানাই, এই যে আপনারা জুতাগুলো দেখতে পাচ্ছেন, জুতাগুলো খুবই আহ জাকজাক দেখা যাচ্ছে, মানে একদম নতুন নতুন, কিন্তু আমার কাছে ভালোই লাগছিল। সো আপনারা যদি চান যে আপনারা জুতা কিনবেন বা আপনাদের আহ যে কোনো জুতা এখানে এভেলেবেল, মানে কি হয়েছে জর্ডান ফোর টোর যা যা আছে সবকিছু এভেলেবেল। মানে আজকে একটু লং টাইম ধরে সময় দেওয়ার পর দেখলাম যে সবকিছুই এখানে আছে। আপনারা চাইলে কিন্তু এখানে এসে আপনারা ক্রয় করতে পারেন। সো আমাদের আজকে টপিক এটা না, আজকে আমরা হচ্ছে গুলিস্তান চোরাই মার্কেট খুঁজে বের করব। তো সেখান থেকে আসার পর আহ দেখলাম যে না, সেদিকে পাচ্ছি না, এখান থেকে আমার হবে না। তো উনি আমাকে হয়তো বা যেই যেই প্লেসে যেতে বলছে সেটা আমি ভুল করেছি। তো তারপর এই যে ভাই ফোনটা এমন ভাবে ধরে আছি যাতে হচ্ছে গিয়ে কেউ হাত থেকে টান দিয়ে নিতে পারে না। আপনারা তো অবশ্যই জানেন যে গুলিস্তানে কত মানে ফোন চুরি এটা কি পরিমাণ, মানে হাত থেকে ফোন, কেউ কানে ফোন ধরা, ফোনে কথা বলতেছে, কানে ধরা ফোন, কান থেকে হচ্ছে গিয়ে ফোনটা হাত থেকে নিয়ে দৌড়। তো আমি এমন ভাবে আমার নিজের ফোনটাকে ধরে রেখেছিলাম যাতে হচ্ছে যে আমার ফোনটা হাত থেকে না পড়ে যায়।
বা হাত থেকে কেউ টান দিয়ে নিতে না পারে, সো সেই জন্য আমার হাতটা একটু সামনে চলে আসছিল। আর যেহেতু হচ্ছে গিয়ে এখানে এত রিস্ক নিয়ে ভিডিও করতেছিলাম, সো গাইজ আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে এই জন্য একটা সাবস্ক্রাইব করেই দিতে পারেন। তো আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। তো ফুলবাড়িয়ার আপনারা দেখতে পাচ্ছেন, ফুলবাড়িয়া এসে এই যে সাথে যে দোকানটা ছিল ওই মামাকে জিজ্ঞাসা করলাম, বলছে যে আপনি এই পথ ধরে সোজা হচ্ছে গিয়ে আবার সেম মাজারের সামনে যাবেন। তো আমি এই পথ ধরে সেম মাজারের সামনে যাচ্ছি, কিন্তু এই যাওয়ার পথে আমি আরো দুই থেকে তিনজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, কিন্তু অনেকে হচ্ছে কি এটার মানে ইনফরমেশনটা সঠিক বলে না। অনেকে হচ্ছে আবার ঠিক আছে বলে যে এইখানে গেলে আপনি সেকেন্ড হ্যান্ড ফোন পাবেন। ওটা চোরাই ফোন বলা যাবে না, এখানে আবার একটু ইয়ে আছে, এখানে সেকেন্ড হ্যান্ড ফোন। তো যাই হোক, ওনাদের থেকে জিজ্ঞাসা করে যেহেতু আমি একটা মানে সাজেশন পাইছি, তো তাহলে বুঝলাম যে উনি আমাকে অন্য সাইড দেখিয়ে দিয়েছে রিক্সা। তো এখন আমি আবার ওনাদের সেকেন্ড যে বলতেছে ওনার সাথে কথা ধরে আমি আবার সামনের দিকে হেঁটে যাচ্ছি এবং হেঁটে যেতে যেতে দেখতেছিলাম মানে আশেপাশে কি সুন্দর দোকান দেখতে পাচ্ছেন, কি মানে শার্ট বিক্রি হচ্ছে, প্যান্ট বিক্রি হচ্ছে। আমার কাছে দেখতে ভালোই লাগতেছে, কিন্তু লাইটিংটা, ভিতরের লাইটিংটা এত পরিমাণ বেশি যে প্যান্টের অরিজিনাল বা শার্টের অরিজিনাল কালার কি এটা বোঝাই মুশকিল। তো যাই হোক, যে যেভাবে তার ব্যবসাকে ফুটিয়ে তুলতে পারতেছে, যাক খারাপ না, ভালোই। এইখানে আসার পর একজন ব্যক্তি আমাকে বললো যে ভাই ভিডিও করতেছেন, কেন ভিডিও করতেছেন, আহ আমাকে কি দেখা যাইছে, মানে দেখা গেছে কিনা এই কথাটা জিজ্ঞাসা করতেছিল। তো আমি তার সাথে জিজ্ঞাসা, দেখা গেলে কি হয়েছে, বলতেছে যে আমার ফেস আপনি কেন হচ্ছে গিয়া ভিডিও করবেন। আজব তো রে বাবা, পাবলিক প্লেসে ভিডিও করতেছি, উনি পাবলিক প্লেসে বসে রয়েছে, এটা ভিডিও করা যাবে না। মানে নিজেরে মানে ব্যবসা দিয়ে নিজেকে মানে যাই করুক, আমি সকল কাজকে অনেক বেশি সম্মান করি, কিন্তু সে নিজেকে এমন ভাবে হাইডে রাখতে চাচ্ছে না, আজব কি না কি সে। তো আমরা গুলিস্তান মাজারে এইখানে এসে একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম যে ভাই চোরাই মার্কেটটা কোন দিকে, তিনি বললো যে বাইতুল মোকাররমের সাইড দিয়ে। এখন আবার বাইতুল মোকাররমের এদিক যাচ্ছি, আমি বুঝতেছি না এই রোড দিয়ে আমি একবার গেলাম, ওইদিক ঘুরলাম, এই রোড না পিছনের রোড ছিল, আবার সে বলতেছে নাকি এই রোড দিয়ে। তো এখন হচ্ছে গিয়ে মেঠো পথ ধরে সামনের দিকে আগাচ্ছি, কিন্তু আজকে আমার প্ল্যান আছে যে আমি আজকে খুঁজে বের করব তো করবই। মানে এত হাঁটাহাঁটি করার পর একটা জিনিস বুঝলাম যে গুলিস্তান এরিয়াটা গুলিস্তান এরিয়াটা ছোট না, অনেক বেশি বড়। সো মানে বিভিন্ন এরিয়াতে ভাগ পড়ে গেছে, যেমন হচ্ছে গিয়ে এটার পাশে পল্টন আছে, হ্যাঁ বিভিন্ন সাইডে সাইডে আলাদা আলাদা হয়ে যাওয়া না, এগুলো এটাকে ছোট মনে হয়েছিল, কিন্তু আসলে হ্যাঁ গুলিস্তান যে এরিয়াটা এটা অনেক বেশি বড়। আর এখানে যে আপনারা যে মার্কেট গুলো দেখতে পাচ্ছেন, প্যান্ট গুলো দেখতে পাচ্ছেন এবং সাইডে রাস্তা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ একটা রাস্তা। এটা হচ্ছে রাস্তার উপরে ওনারা দোকান বসে রাখছে। বেশিরভাগ সময় দেখা যায় যে এই ফুটপাতের এই দোকানগুলোর জন্যই রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম থাকে। আপনি দেখতে পাচ্ছেন যে অনেক চওড়া কিন্তু রাস্তাটা, এই সম্পূর্ণ রাস্তাটাকে কিন্তু হচ্ছে মার্কেট, মানে পুরো মার্কেট মিলে বসে পড়ছে। তো যাই হোক, যে যেভাবে চলতেছে, যেখানে প্রশাসনের মাথা ব্যথা নাই সেখানে আমার মাথা ব্যথা কিসের, দেশ তো চলতেছে, এটাই তো this is new Bangladesh. By the way guys, তো আমরা অলরেডি এখানে আসার পর দেখলাম যে না, আপনি হয়তো বা দেখতে পাচ্ছেন ওই যে সামনে বাইতুল মুকাররমের মসজিদের যে ইয়েটা থাকে, এদিক দিয়ে যাইতে হয়, সামনে হচ্ছে কি স্টেডিয়াম। তো আমি সেদিকে যাচ্ছিলাম, কিন্তু সেখানে যাওয়ার পরও বুঝতে পারতেছিলাম যে না, এদিকে তো সেরকম কোনো স্টল নাই। যেহেতু আমি চিনি না, আমি মানুষের কথায় যাচ্ছি, সো আমাকে যেদিক বলা হয় আমি সেদিকেই যাচ্ছি। তারপরও আমি সামনে গিয়ে দেখি যে আসলে কি সেখানে কোনো কিছু আছে কিনা। সো এখানে আসার পর দেখতেছিলাম যে হ্যাঁ, এখানে আহ এত পরিমাণ জুতার দোকান যে গুলিস্তানে, ভাই কি যে বলবো। হ্যাঁ, ড্রেসেরও দোকান আছে, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে জুতার দোকান। মানে হ্যাঁ, মানে Bangladesh এ যত প্রকার ভাইরাল জুতা আছে সব কপিগুলা পেয়ে যাবেন আপনি গুলিস্তানে। মাস্টার কপিও পাবেন একদম তাদের সুশীল চাপা দিয়ে হচ্ছে গিয়ে তারা এগুলাকে অরিজিনাল বলে বিক্রি করে এবং ভালো দামে বিক্রি করে। আমি দাঁড়িয়ে হচ্ছে যে, যেহেতু আমি ভিডিওর উদ্দেশ্যেই গেলাম, দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম, যেহেতু আমার হাতে সময় নিয়ে গেছি, যে অনেকক্ষণ দেখলাম যে না, তাদের খুব ভালোই ব্যবসা করতেছে এবং তাদের কথাটাও মানে কথা ব্যবসায়িকদের কথাটা বলার ধরন অনেক স্মার্ট। তাদের দোকান ছোট হলে কি হবে, কিন্তু তাদের কথা বলার ধরনটা পুরাই আপডেট, মানে ভালো। মানে ব্যবসা করতে গেলে যেরকম চাপার প্রয়োজন হয় সম্পূর্ণটা তাদের একদম জানা আছে। সো এখানে আসার পর এই যে খুঁজে পেয়ে গেলাম। এখানে এই যে আমি লোকে ভিডিও করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই লোকটা আমাকে জিজ্ঞাসা করতেছিল, ভাই ভিডিও করতেছেন? পরে এই যে হচ্ছে গিয়ে লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও করতেছি। এটাই হচ্ছে গিয়ে সেই গুলিস্তানের চোরাই মার্কেট এবং চোরাই মোবাইল। এবং এখানে হচ্ছে গিয়ে যে বিভিন্ন পার্সনরা যে আপনাদের বিভিন্ন ফোন হারিয়ে যায় বা চুরি করে নেওয়া যায়, এমন ফোনগুলো এখানেই চলে আসে। তো সেই ফোনগুলো হচ্ছে গিয়া সেল করতেছে। যে আমার হাতের ডান সাইড বাম সাইড দুই সাইডই দেখতে পাচ্ছেন যে দোকান বসিয়ে বিক্রি করতেছে। আপনাদেরকে যদি আমি দাম সম্পর্কে কোনো ধারণা দেই, এখানে হচ্ছে যে আপনি আপনি অনেক কিছু দেখতে পাচ্ছেন, অনেক ফোনও দেখতে পাচ্ছেন। এখানে আমি পিছনে কিছু ফোন ছিল, ভালো ভালো ফোন ছিল, যেগুলো আমি হাতে নিয়ে দেখলাম এবং দাম জিজ্ঞাসা করলাম। যখন আমি হাতে নিয়ে দেখছি এবং দাম জিজ্ঞাসা করছি, তখন হচ্ছে যে ভিডিও করতে পারি নাই, কারণ তখন হচ্ছে গিয়ে ওনারা দেখে ফেললে আমাকে ভিডিও করতে দিত না বা আমার ফোনটাই কেড়ে নিয়ে যেত। এখানে তাদের বিহেভিয়ার কিন্তু অনেক বেশি গরম, মানে ওই চোরদের যা হয় আর কি, মানে পুরাই ফাফর। এখানে যে ছোট বাটন ফোনগুলো আছে সেগুলার দাম সাতশো টাকা চাই, ওই একশো দেড়শো দুইশো টাকার হইলেই নেওয়া যাবে। এবং বড় যেই ওপ্পো এবং ভিভো তারপরে রেডমি ফোনগুলো আছে এগুলার দাম হচ্ছে যে আপনার সাত হাজার আট হাজার, হ্যাঁ মডেলের উপর ডিপেন্ড করে দামগুলো নির্ধারিত হয়। তো এই ফোনগুলো জায়গা অবশ্যই আপনারা কিনবেন না, এগুলো অনেক রিস্ক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সির কিছু ভেরিয়েন্ট এখানে, তো ওনারা মানে বুঝে যাবে দেখে আমি ক্যামেরাটা এদিক ওদিক করতেছিলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম হচ্ছে গিয়ে আট হাজার নয় হাজার এরকম করে দাম চাচ্ছিল। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একদম মেঠো পথ ধরে হাঁটতেছি, কারণ কারো কাউকে বুঝতে দেওয়া যাবে না যে আমি ভিডিও করতেছি, তাই লুকিয়ে ভিডিও করলাম। এইখানে কিন্তু একটা দুইটা দোকান না, এখানে কিন্তু কম করে আমি যদি বলি বিশটার উপরে দোকান আছে যারা হচ্ছে গিয়ে এসব ফোন বিক্রি করতেছিল। সো এখানে আমি আবার যে একটা জিনিস শুনলাম যে সকালে বিকাল হচ্ছে গিয়ে পুলিশেও রেড দেয়, তো তারপরে ওনারা কিন্তু আহ করতেছে, সেরকম ভাবে রেটও দেয় না, আর পুলিশের কথা কি বলবো। সো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর যাচ্ছি, এবং হচ্ছে গিয়ে আপনারা হাতের ডাইন সাইড এবং বাম সাইডে, আর আপনারা যদি যারা নিতে চান, যদি রিস্ক নিয়ে নিতে পারেন তাহলে নিতে পারেন, এখানে ভালো ফোন পাওয়া যায় কম দামে।